নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? Manisha's cooking style আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের recipe হচ্ছে কুমড়োর তরকারি। কিভাবে খুবই সহজভাবে কম সময়ে এবং নিরামিষ এই কুমড়োর তরকারি বানাবেন সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। রুটিতে বা মুড়িতে দুটোতেই দারুণ লাগে। তো কুমড়ো আর আলু কেটে নিয়েছি, আলুটাকে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল। আর আমার একটু ঠান্ডা লেগেছে, হয়তো আপনাদের কথাটা বুঝতে অসুবিধা একটু হতে পারে। তো দেখুন, এরপরে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তেলটা ভালোভাবে হয়ে গেলে এতে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেছে। এরপর একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে এরপরে দিয়ে দেবো কুমড়োগুলোকে। আলুগুলোকে প্রথমে একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলেই কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবেন। কেটে রাখা কুমড়োগুলো দিয়েও ভালোভাবে আলু আর কুমড়ো একসাথে একটু ভাজা করে নিতে হবে। আর এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো একটু হলুদ। হলুদ দিয়ে আবারও নাড়তে থাকবো ভালোভাবে। এরপরে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু হালকা নেড়ে নেবো। তারপরে সমস্ত মশলাগুলো দিতে থাকবো। এখানে আমরা চাইলে একটু আদা বাটাও দিতে পারেন বা গ্রেডে গ্রেট করেও আদাটা একটু দিতে পারেন, কিন্তু এখানে আমি আদা দিইনি। আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নেড়ে আলু আর কুমড়োটাকে একসাথে ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখবেন যখন কড়াইয়ের গায়ে একটু ধরে ধরে আসছে তখন আপনারা জল ঢেলে দেবেন। তো এখানে আমি পরিমাণ মতো জল দিচ্ছি, বেশি জল দেবো না, কারণ এটা মাখো মাখো হবে রুটির সাথে খাওয়ার মতো। আপনারা চাইলে ওর থেকেও শুকনো শুকনো করতে পারেন, তাতে সমস্যা নেই। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কুমড়ো আর আলুটা ভালোভাবেই এতে একেবারে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিট মতো ঢাকা দিয়েছিলাম আমি। দশ মিনিট পর চলে এসেছি। দেখুন আলু আর কুমড়ো খুব ভালোভাবেই গলে গেছে। কুমড়ো যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায়, তাই আলুর সাইজগুলো একটু ছোটো ছোটোই কাটবেন, তাহলে দুটোই একই পরিমাণে টাইম লাগবে সিদ্ধ হতে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। কুমড়ো যেহেতু আমরা একটু মিষ্টি খেতে পছন্দ করি, তাই এখানে আমি চিনিটা ব্যবহার করলাম। এরপরে আবারও একটু নাড়াচাড়া করে নেবো আর দেখবো চিনি, লবণ আর ঝালের ব্যালেন্সটা ঠিক আছে কিনা। টেস্ট করে দেখলাম যে লবণটা একটু লাগবে, তাই এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। সবসময় তরকারি হওয়ার আগে একবার টেস্ট করে নেবেন লবণ, ঝাল, মিষ্টি সমস্ত ঠিক আছে কিনা। তো রেডি হয়ে গেছে আমার নিরামিষ কুমড়োর তরকারি। তো বন্ধুরা, এটাতে আপনারা চাইলে একটু ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। আমার ঘরে করা ছিল না, তাই এটা আমি দিতে পারিনি। তো এবার একটু ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে ততক্ষণ রুটিগুলো আমি করে নিই।
এই শীতকালে আমার বাড়িতে প্রায় কুমড়োর তরকারি আর এই রুটি হয়েই থাকে। এইরকমভাবে কুমড়োর তরকারিটা একটু বানিয়ে দেখবেন মিষ্টি মিষ্টি করে, তো আপনাদের আর মিষ্টির প্রয়োজন হবে না। তো আমার রেডি হয়ে গেছে রুটি আর কুমড়োর তরকারি। তো গরম গরম সার্ভ করবো আমি এই রুটি আর কুমড়োর তরকারি। বন্ধুরা, আমার এই সহজ সাধ্য recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি ঘরে যে সমস্ত জিনিস আছে সেই দিয়েই রান্নাবান্না।